ষষ্ঠ অধ্যায় ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম 2019 সালের সিলেট বোর্ডের প্রশ্নটি সমাধান করব। আজকের ক্লাসের উদ্দীপকটি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি টেবিল দেওয়া আছে। সেই টেবিলের উপর যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটি প্রশ্ন আমরা বিস্তারিত আলোচনা করব। এটি হলো জাংশন টেবিল কি। দুটি টেবিলের মধ্যে যখন উভয় পক্ষে একাধিক ম্যাচিং রেকর্ড থাকে তখন তাদের মধ্যে মেনি টু মেনি রিলেশন তৈরি করা যায়। মেনি টু মেনি রিলেশন তৈরির ক্ষেত্রে তৃতীয় আরেকটি ডেটা টেবিল তৈরি করতে হয়, তাকে জাংশন টেবিল বলা হয়। মূলত মেনি টু মেনি রিলেশনের ক্ষেত্রে জাংশন টেবিল এই পয়েন্টটি চলে আসে। লুকআপ উইজার্ড টাইপের ডাটা সুনির্দিষ্ট হতে হয় বুঝিয়ে লেখো। লুকআপ উইজার্ড আসলে কি? আমরা বলছি লুকআপ উইজার্ড ডেটা সুনির্দিষ্ট হতে হয়। এই কথাটির অর্থ হলো লুকআপ উইজার্ড ব্যবহার করলে ডেটা ইনপুটের সময় শুধুমাত্র নির্দিষ্ট কিছু মান বা অপশন থেকে বেছে নিতে হয়, যে কোনো মান ইনপুট দেওয়া যায় না। অর্থাৎ আমরা লুকআপ উইজার্ড যখন ব্যবহার করা হয় তখন স্পেসিফিকলি কোন কোন তথ্য ইউজাররা এন্ট্রি করবে সেটা আগে থেকে একটি লিস্ট তৈরি করা থাকে। এই লিস্ট থেকে ইউজাররা ড্রপডাউন লিস্ট থেকে ইউজাররা তার কাঙ্ক্ষিত তথ্যটি সে এন্ট্রি করে থাকে। যেমন আমরা যখন শিক্ষা বোর্ডের ফলাফল দেখি তখন বোর্ড যখন আমাদেরকে সিলেক্ট করতে বলা হয় তখন সেক্ষেত্রে 9টি বোর্ড সবার নাম লেখা থাকে। সেখান থেকে আমরা যে বোর্ডের ফলাফল দেখতে চাই সে বোর্ডের উপর যখন ক্লিক করা হয় তখন আমাকে ওই স্পেসিফিক একটি বোর্ড আমাকে এন্ট্রি করার সুযোগ দেওয়া হলো। তাহলে এক্ষেত্রে মূলত লুকআপ উইজার্ড ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ডাটা এন্ট্রি না করে অন্য কোনো টেবিলের ফিল্ড থেকে ডাটার লিস্ট তৈরি করা, ডাটা এন্ট্রি করা যায়। অন্য কোনো একটা ফিল্ড থেকে ডাটা নির্বাচন করা যায়, সেক্ষেত্রে ডাটা লিস্ট আগে থেকে তৈরি করা থাকে, সেই লিস্ট থেকে মূলত ডাটা এন্ট্রি করা হয়। ডেটাবেজের অবজেক্টগুলোর মধ্যে বিভিন্ন রিলেশন তৈরি করা যায়, নির্ভুল ডাটা এন্ট্রি এবং বৈধ অপশনগুলো থেকে ডাটা নির্বাচন ইত্যাদি নানাবিধ সুবিধা পেতে লুকআপ উইজার্ড ব্যবহার করা হয়। তাহলে আমাদেরকে বলা হলো নির্ভুল ডাটা এন্ট্রি। যেমন বোর্ডের নাম যদি আমাদেরকে লিখতে বলা হতো, এক একজন এক এক স্পেলিংয়ে বোর্ডের নাম লিখতো, কেউ বাংলায় লিখে দিত, কেউ ইংরেজিতে লিখে দিত। সেক্ষেত্রে ডাটাবেস থেকে আমরা সঠিক তথ্য পুনরুদ্ধার করতে পারতাম না। তো বৈধ অপশনগুলো থেকে যখন ডেটা নির্বাচন করার প্রয়োজন হয় কিংবা সুনির্দিষ্ট ডেটা যখন এন্ট্রি করার প্রয়োজন হয় অথবা রিলেশন ডাটাবেজের যে অবজেক্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে রিলেশন যখন তৈরি করার প্রয়োজন হয় তখন মূলত আমরা লুকআপ উইজার্ড ব্যবহার করি। গ নং প্রশ্ন, স্টুডেন্ট টেবিলের ফিল্ডগুলোর ডাটা টাইপ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় প্রতিটা প্রশ্নেই এই আমরা বিষয়টি পেয়ে থাকি। ডেটা টাইপ ব্যাখ্যা করা। ডেটা টাইপ কি? ডেটা টাইপ হলো মূলত ডেটার ধরন। অর্থাৎ এখানে নেম ফিল্ডে কিছু ডেটা আছে, সেগুলোর ধরন কি, রোল ফিল্ডে কিছু ডেটা আছে, সেগুলোর ধরন কি, ক্লাস ফিল্ড, অ্যাড্রেস ফিল্ড, প্রত্যেকটি কলামে যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলোর ধরন বা প্রকৃতি কি, সেটি হলো ডেটা টাইপ। তো আমরা সবার আগে ব্যাখ্যা করার জন্য কোন ধরনের ফিল্ডে কী ধরনের ডাটা এখানে এন্ট্রি করা হয়েছে সেটা আগে আইডেন্টিফাই করে দিব। যেমন নেম ফিল্ডে টেক্সচুয়াল ডাটা শুধু এন্ট্রি করা হয়েছে, এখানে স্পেলিং করে যে তথ্যগুলো লেখা হয় সাধারণত বর্ণ, অঙ্ক, চিহ্ন, বিশেষ চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায়, সেটি হলো টেক্সট ফিল্ড। আর রোল ফিল্ডের ডেটাগুলো যেহেতু নিউমেরিক সংখ্যাভিত্তিক ডাটা, সেগুলোকে আমরা ইন্টিজার বলবো। ক্লাস কিন্তু টেক্সট ফিল্ড হতে পারে। টেক্সট ফিল্ডে এই যে আমরা এগুলো স্পেলিং করে লিখেছি রোমান সংখ্যায়, এগুলো কিন্তু বর্ণ, তাই এগুলো টেক্সট। এরপর অ্যাড্রেস, অ্যাড্রেসকে কেউ কেউ টেক্সট বলেছে, কিন্তু অ্যাড্রেসের জন্য মেমো ডাটা টাইপটি সর্বাধিক গ্রহণযোগ্য, কারণ অ্যাড্রেস মূলত টেক্সটের চেয়ে বড় লেন্থ ধারণ করে। মেমো ডাটা টাইপটি টেক্সটের তুলনায় একটু বড় ডাটা ধারণ করতে পারে, সেজন্য অ্যাড্রেস যখন আমরা লিখব সেটি মানটি অনেক বড় হতে পারে, তাই এটিকে আমরা মেমো হিসেবেও শনাক্ত করতে পারি। এবার প্রত্যেকটি ডেটা টাইপের আমরা ব্যাখ্যা দিব। প্রথম যে ডাটা টাইপটা আমরা পেয়েছি সেটা হলো টেক্সট। টেক্সট ডাটা টাইপ হলো DBMS এর একটি মৌলিক ডাটা টাইপ। এই ডাটা টাইপটি আলফানিউমেরিক ডাটা। খেয়াল করো, আলফানিউমেরিক ডাটা হলো অ্যালফাবেট, নিউমেরিক এবং বিশেষ ক্যারেক্টার সব যেখানে এন্ট্রি করা যায় সেটা হলো আলফানিউমেরিক ডাটা। তাহলে এ থেকে জেড ছোট হাতের বড় হাতের বর্ণ হতে পারে, 0 থেকে 9 এরকম অঙ্ক বা সংখ্যা হতে পারে, বিরাম চিহ্ন থাকতে পারে, স্পেস থাকতে পারে, বিশেষ চিহ্ন যোগ বিয়োগ গুণ ভাগ অথবা আমাদের কোয়েশ্চেন মার্ক, হ্যাশ প্রতীক, আন্ডারস্কোর, এগুলো বিশেষ চিহ্ন। এরকম টেক্সট ফিল্ডে বর্ণ, অঙ্ক, বিশেষ চিহ্ন ইত্যাদি সংরক্ষণ করা যায়। টেক্সট ডাটা টাইপের স্টোরেজ সাইজ ডাটাবেস সফটওয়্যার ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। মাইক্রোসফট অ্যাক্সেসে শর্ট টেক্সটের জন্য মূলত 255 অক্ষর ডাটা রাখার সুযোগ দেয়। সবচেয়ে বড় কথা যেটা আমাদেরকে উল্লেখ করতেই হবে সেটি হলো টেক্সট ডাটা টাইপের ডেটার উপর কোনো ধরনের গাণিতিক অপারেশন, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা যায় না। দ্বিতীয় ডাটা টাইপ যেটি আমরা ব্যাখ্যা করব সেটি হলো ইন্টিজার। তোমরা জানো ইন্টিজার মানে হলো পূর্ণ সংখ্যা। ইন্টিজার টাইপ হলো একটি সংখ্যাভিত্তিক ডাটা টাইপ যা পূর্ণ সংখ্যা সংরক্ষণ করতে পারে। এটি ধনাত্মক, ঋণাত্মক বা যে কোনো পূর্ণ সংখ্যা ধারণ করতে পারে, কিন্তু দশমিক বা ভগ্নাংশ সংরক্ষণ করতে পারে না। মাইক্রোসফট অ্যাক্সেসে ইন্টিজার ডাটা টাইপের জন্য 2 বাইট মেমোরি স্পেস দেওয়া আছে। ইন্টিজার ডাটা টাইপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই ডাটার উপর গাণিতিক অপারেশন করা যায়। ইন্টিজার ডাটা টাইপ যেখানে ডিক্লেয়ার করা হবে সে ফিল্ডের ডেটাগুলো অবশ্য নিউমেরিক হবে, সংখ্যাভিত্তিক হবে। সংখ্যাভিত্তিক ডেটার উপর যে কোনো ধরনের গাণিতিক অপারেশন, যোগ বিয়োগ গুণ ভাগ কিংবা পার্সেন্টেজ নির্ণয় করা, এভাবে বিভিন্ন ধরনের গাণিতিক অপারেশন করা যায়। এক্সামে কখনো কখনো এমসিকিউতে প্রশ্ন আসছে কোন ডাটা টাইপের কোন ফিল্ডের ডেটার উপর গাণিতিক অপারেশন করা যায়, সেটি হলো ইন্টিজার ফিল্ডের ডেটার উপরে গাণিতিক অপারেশন করা যায়। কথা বলবো সেটি হলো মেমো। মেমো ডাটা টাইপ হলো একটি বিশেষায়িত টেক্সট ডাটা টাইপ। খেয়াল করো, এটিও কিন্তু এক ধরনের টেক্সট, কিন্তু এটি স্পেশালাইজড টেক্সট, যা অত্যন্ত দীর্ঘ এবং বিশদ বর্ণনামূলক টেক্সট সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত টেক্সট ফিল্ডের সীমাবদ্ধতা অতিক্রম করে বৃহদায়তন টেক্সট ডাটা যেমন পূর্ণাঙ্গ নিবন্ধ, গবেষণাপত্রের সারসংক্ষেপ, পণ্যের বিস্তারিত বিবরণ কিংবা কখনো কমেন্টস বা মন্তব্য সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয়। তাহলে যখন মন্তব্য লেখা হয় কিংবা পূর্ণাঙ্গ নিবন্ধ যখন লেখা হয় তখন সেটি টেক্সট ফিল্ডের মাধ্যমে সম্ভব নয়। টেক্সট ফিল্ডে মাত্র 255টি ক্যারেক্টার নিতে পারে, কিন্তু মেমো ফিল্ডের সাইজ 1 গিগাবাইট পর্যন্ত হতে পারে। সেজন্য যখন অ্যাড্রেস লিখব সেটি যেহেতু বড় হবে, তাই আমরা অ্যাড্রেসের জন্য মেমো ফিল্ড নির্বাচন করেছি। মেমো ফিল্ডের ডেটার উপর কোনো ধরনের গাণিতিক অপারেশন করা যায় না। এই ছিল আমাদের গ নং প্রশ্নের সমাধান। ঘ নং প্রশ্নে বলা আছে স্টুডেন্ট টেবিলের রেকর্ডগুলো অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য কোন ধরনের কি ফিল্ড ব্যবহৃত হবে বিশ্লেষণ করো। দেখো, স্টুডেন্ট টেবিলের যে ডেটাগুলো রয়েছে সেগুলোকে অদ্বিতীয়ভাবে নির্বাচন করার জন্য মূলত আমরা কী ধরনের কি ফিল্ড ব্যবহার করব। এখন স্টুডেন্ট টেবিলে রোল নাম্বার 1 2 3 4 দেওয়া আছে, আবার ক্লাস 11 দুবার আছে, ক্লাস 11 দুইবার, ক্লাস 12 দুইবার। এখন ক্লাস 11-এ শিক্ষার্থী রোল নম্বর 11 ক্লাসে একবার 1 একবার 2 দুটো থাকতে পারে না আসলে, অথবা 12 ক্লাসে 3 4, 12 ক্লাসে একই ক্লাসে এক রোল নম্বর দুইবার আসতে পারে না। যখন যদি একটি ডেটাবেজের মধ্যে সকল ডেটাকে রাখার প্রয়োজন হয় তখন দেখা যাবে 1 থেকে 20 পর্যন্ত রোল নাম্বার 11 ক্লাসও থাকতে পারে, আবার 12 ক্লাসও থাকতে পারে। তাহলে রোল নাম্বারগুলো যদি একই রকম হয় তখন একটি ডেটাবেজে দুই শ্রেণীর তথ্যকে একসাথে রাখা যাবে না। সেক্ষেত্রে আমরা কম্পোজিট প্রাইমারি কি ব্যবহার করব, যখন রোল এবং নেম, রোল এবং ক্লাস ফিল্ড মিলে একটি যে কি তৈরি হবে সেটি হলো কম্পোজিট প্রাইমারি কি। তো আমরা বলবো স্টুডেন্ট টেবিলের রেকর্ডগুলো অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য কম্পোজিট প্রাইমারি কি ফিল্ড ব্যবহৃত হবে। এবার আমরা বলবো কম্পোজিট প্রাইমারি কি কাকে বলে। যে ফিল্ডের ডেটার উপর ভিত্তি করে প্রতিটি রেকর্ড অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করা যায় তাকে প্রাইমারি কি বলে। এ হলো প্রাইমারি কি এর ব্যাখ্যা, কিন্তু আমরা তো এখানে প্রাইমারি কি ব্যবহার করছি না, আমরা ব্যবহার করব কম্পোজিট প্রাইমারি কি। সেটি কি কখনো কখনো একটি ফিল্ডের ডেটার উপর ভিত্তি করে প্রাইমারি কি গঠন করা যায় না, সেক্ষেত্রে একাধিক ফিল্ডের সমন্বয়ে যে প্রাইমারি কি গঠন করা হয় তাকে কম্পোজিট প্রাইমারি কি বলে। Composite primary key is also one kind of primary key, তবে সেটি একটি ফিল্ডের ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয় না, একাধিক ফিল্ডের ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়।
উদ্দীপকের স্টুডেন্ট টেবিলে রোল ফিল্ডকে প্রাইমারি কি বলা যাবে না, কারণ বিভিন্ন শ্রেণীতে একই রোল নম্বর বিশিষ্ট শিক্ষার্থী থাকতে পারে। সকল শিক্ষার্থীকে একই টেবিলে রাখা হলে শুধুমাত্র রোল নম্বরকে প্রাইমারি কি হিসেবে বিবেচনা করা যাবে না। এক্ষেত্রে রোল ফিল্ড এর সাথে ক্লাস ফিল্ড যোগ করে কম্পোজিট প্রাইমারি কি গঠন করা যাবে, তবেই প্রত্যেক শিক্ষার্থীকে আলাদাভাবে শনাক্ত করা যাবে। একই রোল নম্বরধারী শিক্ষার্থী ক্লাস 11ও থাকতে পারে, ক্লাস 12ও থাকতে পারে। কিন্তু যদি আমরা রোল নম্বরগুলোকে এভাবে লিখি, আগে 12 লিখে তার পাশে 001, এরপর আবার 11 লিখে 002, আবার 12 লিখে 004 যদি লিখি, তখন 12 ক্লাসের রোল নম্বর 4 নাকি 11 ক্লাসের রোল নম্বর 4 সেটা আমরা আলাদা করে বুঝতে পারবো। এক্ষেত্রে রোল এবং ক্লাস দুটোকে যেহেতু আমরা বিবেচনা করে কি গঠন করেছি, এই কিটাকে মূলত বলা হচ্ছে কম্পোজিট প্রাইমারি কি। এ ছিল আমাদের সিলেট বোর্ড 2025-2019-এর প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান। ধন্যবাদ সবাইকে।